হ্যালো এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। আমি ঝিলিক, নতুন একটা ভিডিওতে প্রত্যেককে জানাই অনেক অনেক ভালোবাসা। আর আজকে বুঝেই গেছো যে আমি কোথায় যাব, আর ভাবছো আমি কি মেকআপ করছি। মেকআপ সম্বন্ধে আমার কোনো ধারণা নেই, জাস্ট একটু ক্রিম লাগাই আর লিপস্টিক লাগাই, অতটা বুঝি না। তো আজকে হচ্ছে অলিভার মেহেন্দি অনুষ্ঠান, সেই জন্যে আমি রেডি হয়ে নিয়েছি। সবাই সবুজ সবুজ পরবে, হয়তো সবটা সবুজ হবে না, সবুজ কালারের বিভিন্ন কালার আসবে। যেমন ফাইমের সবুজটা একটু আলাদা, এটা সবুজ বলবোই না। তো যাই হোক, চলো রেডি হয়ে নিয়েছি, আর বকবক করবো না। আর আমার ব্লাউজের ডিজাইনটাও আমার খুব পছন্দের হয়েছে। আর এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির চাচি, ওনাদেরই বাড়ি। আমি ওখানে গিয়ে একটু ছবি তুলছিলাম। তো চলো দেখতে থাকো, ভীষণ ভালো লাগবে শেষ পর্যন্ত। দেখতে পাচ্ছ ফাহিম কেমন এখানে বসে আছে, আর অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তো চলো মেহেন্দির অনুষ্ঠান কিভাবে হয় তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ভীষণ মজা করছি এবং ভীষণ মজা করেছিলাম। অলিভাকে দেখো একদম পরী মনে হচ্ছে, তাই না? খুবই সুন্দর লাগে ওর নাকটা আমার বিশেষ করে। তো দেখো মেহেন্দি আর্টিস্ট চলে এসছে এবং মেহেন্দি শুরু হয়ে যাবে। আর সারা রাত ধরে মজা করেছি।
এত সুন্দরভাবে খাবার কাড়াকাড়ি করে খাবার খাওয়া হয়েছে সবার, আমিও খেয়েছি। তো সেটার জন্য তোমরা অজ্ঞান হয়ে যেতে, তা তোমাদেরকে আর অজ্ঞান করলাম না, কাড়াকাড়ির ভিডিও পোস্ট করলাম না। তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আরও মজা আছে।
Your smile keeps playing, you're miles away, yeah. I will go overseas just like that. Don't overthink it, why can't you stay? Give me the call and I'll be there like that. I don't understand it, but you keep me together when everything around me keeps me under pressure, yeah. It's so overwhelming, but I will wait forever so you can come.
অনুষ্ঠান শেষ করে বাড়ি চলে এসেছি। আর এখন কত বাজে জানো রাত? এখন মোটামুটি 12:30 বাজে। এখন সবাই ঘুমিয়ে পড়েছে। ঘুমিয়ে পড়েছে বলতে গেলে ফাহিমের পাপা ঘুমিয়ে গেছে, আর ফাহিম আমার সঙ্গে তো ছিলই। তো চলো টাটা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে।